পিকনিক, চড়ুইভাতি এবং নৌকা যাত্রা। এই নৌকা যাত্রা নিয়ে আমরা চলে যাব কুষ্টিয়া জেলার সেই শেষ প্রান্তে দৌলতপুর উপজেলার বা সেই সুদূর সেই বাংলা বাজার নামক স্থান। অনেকের মুখেই নাম শুনি কিন্তু কোনোদিনই যাওয়া হয়নি। নৌকা ভ্রমণকে সামনে রেখেই মূলত চলে গেলাম। নৌকাতে আমরা চলে আসলাম। মাঝখানে অনেক ঘটনা আছে, আস্তে আস্তে সবই দেখতে পারবেন। নৌকায় যখন উঠে পড়লাম তখন হচ্ছে কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করা হলো এবং সবাইকে এই সুযোগকে দেখিয়ে নিলাম। আসলে নৌকা যাত্রা করতে গেলে অনেক ব্যাপার স্যাপার হয় যেগুলো আমাদের মানতে হয় এবং সবাই শান্ত মেজাজে কিন্তু সবাই উঠে পড়েছে এবং সবাই শান্তশিষ্টভাবে নৌ নদীতে তেমন কোনো কোনো তুফান ছিল না এবং শান্তভাবেই নদীটি ছিল। আমরা খুব ভালোভাবে গেছি, কিন্তু কিছু কিছু জায়গাতে নদী যাত্রা করার সময় চর বেঁধে ঠেকে গিয়েছিল এবং এখন তারপরে নদী ভাঙনের যে চিত্র, সেই চিত্রগুলোও আমরা দেখতে পারলাম। আসলে নদীতে ব্যাপক পানি, পানিতে স্রোতও আছে, জায়গায় জায়গায় ঘুরছে, অনেকেই ভিডিও করায় ব্যস্ত হয়ে পড়েছে। আমিও এই সুযোগে কিছু ভিডিও করে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য মূলত এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসবো বলেই করলাম। আসলে আপনারা দেখ চলতে চলতে অনেক কিছুই দেখতে পারবেন। ওখানে রান্না বাড়া হলো, আপনার নৌকার উপরে আমরা পেঁয়াজ মরিচগুলো সাইজ করে নিলাম, কারণ এককভাবে কাজ করতে গেলে অনেক দেরি হয়ে যাবে বলেই আমরা এই কাজটি করলাম। করে টোরে তারপরে নৌকা ঠিক বাংলা বাজার সেই ঘাটের কাছেই গিয়ে ঠেকলো। ঠেকার পরে আমরা উঠে গেলাম। উঠে যেয়ে ওখানে বিভিন্ন রকম অনেক হিসাব নিকাশ আছে, ওইগুলো আস্তে আস্তে বলবো। তো নৌকার ভিতরে চলতি পথেই আনন্দ বিনোদন দেওয়ার জন্য মাইক সেট করে আমরা মূলত কৌতুক করতেছিল আমার, দেখতেই পারছেন সবাই এখানে খুব মনোরম পরিবেশে বসে আছে, ভালো লাগছে সবারই, পরিবেশটা অনেক দারুণ ছিল বলেই সবাই চুপচাপ ছিল এবং আনন্দ ঘন মুহূর্ত পার করেছে। নদী ভাঙনের চিত্রগুলো আমরা আসলে দেখলাম, কিছু কিছু জায়গায় অনেক নদী ভাঙন দেখতেই পেয়েছি এবং নদীর মাঝখানে অনেক মাঝে মাঝে অনেক চরও আছে। আর সেই যাই হোক, রান্না বাড়ার কার্যক্রম শুরু হয়ে গেছে, দেখতেই পারছেন রান্না কার্যক্রম প্রায় শেষের দিকে আর কি, সমস্ত কিছু চলছে কার্যক্রম। তো রান্নার চিত্রটাও কিছুটা তুলে ধরলাম আপনাদের সামনে। আসলে খাওয়ার সময় ভিডিও করতে গেলে হয় না বলে মূলত খাওয়ার সময় সে ভিডিওগুলো আপনাদের সামনে দেইনি। ও না হচ্ছে আপনার ভিডিও করব, আসলে ওই সময় ভিডিওটা করাটা কেমন যেন লাগে আমার কাছ থেকে মনে হয়, এজন্য আমি ভিডিওর ভিতরে খাওয়ার ভিতরে ভিডিওটা আমি করতে যাইনি, করতে যাইনি বলেই। তারপরে মাংসটা আপনাদের দেখে নিলাম, মাংস রান্না হয়ে গেল, রান্না করতেছিল সেই অবস্থাতেও দেখালাম। শশা কাটাকাটি চলছে এবং শশা কাটাকাটি শেষ পর্যায়ে হয়ে গেলে পারে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। এই যে খাওয়ার চলেও এসছে, আমরা সবাইকে এইভাবে প্লেট করে সাজিয়ে দেওয়া হয়েছে। এখানে একটি ডিম আছে, বিরিয়ানি আছে, একটি রোস্ট আছে। আমাদের আসলে মূলত খাওয়া দাওয়া শেষ পর্যায়ে শেষ হয়ে গেল। শেষ হওয়ার পরে মূলত হচ্ছে কোকাকোলা দিল, কোকাকোলা আমরা খেয়ে নিলাম। খেয়ে খাওয়ার পরেই ভিডিও আরেকটু করে আপনাদের সামনে উপস্থাপন করলাম। খাওয়া দাওয়া মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, খুবই স্বাদের হয়েছিল। রুবেলকে ধন্যবাদ না দিলে কিন্তু হবে না। এই যে এই পর্যায়ে আপনাদের মাঝে লটারি খেলা শুরু হয়ে গেল। সেই লটারিতে আমার নামও ছিল, কিন্তু আশ্চর্যের বিষয় হলো লটারিতে কিন্তু শেষ নাম্বার ছিলাম আমি। তবে সান্ত্বনা পুরস্কার হিসেবে আমি একটি গ্লাসও পেয়েছি। এই যে লটারির টিকিটগুলো এইভাবে আমরা হচ্ছে ফাঁকা একটা মগের ভিতরে আমরা দিলাম, দেওয়ার পরে এগুলাকে যাচাই বাছাই করে চোখ বেঁধে ওই লটারি যাচাই বাছাই করা হলো এবং ফার্স্ট প্রাইজ পেলো, সেকেন্ড প্রাইজ, এভাবে পনেরো জন পেলো। এই যে লিস্টটা আছে, আমি নাম এক সময় বলে দিব আপনাদের। তারপরে সবাই নৌকা থেকে নামার সময় সবার নৌকার উপর থেকেই সমস্ত উপহার তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং ভিডিওটি অনেক সময় ধরে করতে হয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে।